না রে ভাই, আপনি পারবেন না, আসলে পারবেন না। যদি এই দশটা ভুল আপনি করে থাকেন আপনি টাকা জমাইতে পারবেন না। কারণ আছে। কারণ হচ্ছে আমরা সাধারণত কি করি যে টাকা আসছে খরচ করে ফেলছি। অনেক সময় কি করি যে ক্রেডিট কার্ড থেকেও কিন্তু করে ফেলি, মানে দেই না দেই ক্রেডিট কার্ড যেহেতু আছে করে ফেলি, টাকা জমাতে পারবেন না আপনি। এবং এই কিছু ভুল আমরা যে করি, এই ভুলগুলো আমি একটা একটা করে চার্ট করেছি আপনাদের জন্য। এগুলো একটু আপনারা চাইলে নোট করতে পারেন যে এই দশটা ভুল আসলেই করা যাবে না যদি আপনি কিছু সেভিংসের দিকে তাকান। সো এই টেন মিস্টেক্সগুলো আমরা একটু দেখব, স্টেপ বাই স্টেপ দেখব। যদি আপনার এই সেক্টরে ইন্টারেস্ট থাকে, আমার এই চ্যানেলটা হচ্ছে সম্পূর্ণটাই financial related, finance technology related. আপনি চাইলে এটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু যাই দেখি দশটা সাধারণ ভুলের কথা আমরা বলছি, কি কি ভুল এখানে রেখেছি, এবং আপনারা নোট নিতে পারেন, যদি আপনারা চান নোটও নিতে পারেন, কারণ স্টেপসগুলো আমি চার্ট আকারে দিয়েছি, একটা স্টেপ বাই স্টেপ দিয়েছি, আপনারা চাইলে একটা নোট নিতে পারেন। একটু যাই দেখি কি কি দশটা ভুল আমরা কথা বলছি। এক নম্বর ভুল হচ্ছে আমাদের <clears throat> আমরা আসলে কোনো বাজেট করি না, যে একটা কস্ট, ইনকাম এবং এক্সপেন্সের যে একটা বাজেট করার কথা। আমার আমার ইনকাম হচ্ছে এক লাখ টাকা, বা এটা এখান থেকে আমি এক্সপেন্স কত করছি বা কি কোন খাতে কত খরচ হচ্ছে, আপনি তখন একটা মান্থলি একটা সিনারিও দেখতে পাবেন যে আমার এই খাতে এত খরচ হচ্ছে, এই খাতে এত খরচ হচ্ছে, সো এখান থেকে কোন কোন জিনিসটা কমিয়ে আনা যায় এবং কোন জিনিসটা আরেকটু বাড়ানো যায়, তখন আপনি একটা নিজে নিজে বুঝতে পারবেন যদি আপনার একটা বাজেট করা থাকে। এটা না করার ফলেই আসলে আপনার এই ব্যাপারটা হয়। সেটা টাকা, এই যে আগে বললাম যে টাকা কোথায় যাচ্ছে সেটা আপনি বুঝতে পারেন না, জানতে পারেন না, কারণ আমাদের কোনো আয় ব্যয়ের হিসেব নাই। সো আমরা একটা বাজেট করে ফেলবো, প্রথমেই মাস শুরুর আগেই বাজেট করে ফেলবো যে কোথায় কোথায় আমার কত কত খরচ হতে পারে, এক্সপেক্টেড যে কস্টটা আছে সেটা করে ফেলবো, এবং যে কিছু অবশ্যই সেভিংসের জন্য টোয়েন্টি পার্সেন্ট রেখে দিবেন আপনার ইনকামের থেকে। এবং দুই নম্বরে রেখেছি অতিরিক্ত খরচে যে অভ্যাসটা আছে সেটা, আমরা অপ্রয়োজনীয় যে শপিংগুলো করি, যে বিকাশে টাকা আছে বা ক্রেডিট কার্ডে টাকা আছে, আমরা কিছু অপ্রয়োজনীয় করে ফেলি, স্ক্রল করতে করতে কিন্তু ভালো লাগছে অর্ডার করে দিছি, ক্রেডিট কার্ড আছে টাকা তো এখন দিতে হচ্ছে না। সো এই জিনিসটাকে আমরা অবশ্যই প্রশ্রয় দিব না। অতিরিক্ত খরচ বা ইমোশনাল শপিং বলি এগুলাকে, ইমোশনাল যে শপিংগুলো আছে, আমার ফ্রেন্ড নিছে আমিও নিব, বা এটা একটা প্রেস্টিজের ব্যাপার হয়ে গেছে, এই ধরনের কাজগুলো আমরা আসলেই করব না। তিন নম্বরে যেটা রেখেছে সেটা হচ্ছে ঋণ বা কিস্তির উপর নির্ভরশীলতা। হ্যাঁ, এটা এটাই আমাদের ইয়াং জেনারেশন যারা আছে, যেহেতু সবার হাতেই এখন ক্রেডিট কার্ড আছে প্রায়, ঋণ করে বা কিস্তির উপর নিলে তো আমার খুব বেশি আসতেছে না। আপনি চিন্তা করে দেখেন, এখন আইফোন সেভেন্টিন চলতেছে, আইফোন সেভেন্টিন প্রায় দেড় লাখ, দুই লাখ, দুই লাখের উপরে, দুই লাখ বিশ হাজার টাকা যেটা প্রো ম্যাক্স বেরোচ্ছে সেগুলা।
এগুলা মানে একটা ফোন আমি দুই লাখ বিশ হাজার দিয়ে কিনবো, বাট আমার এবিলিটি কতটুকু যেটা এফোর্ড করার জন্য। আপনি হয়তো কিস্তি দিয়ে কিনতেছেন, ছত্রিশ মাসের ইএমআই কত করে আসবে, এই তিন চার হাজার পাঁচ হাজার ম্যাক্সিমাম। এটা যদি হয়, এটা যদি মেনটেন, আপনার কিন্তু ছত্রিশ মাস ধরে এই ঋণটা টানতে হবে। সো এটা বুঝে শুনে কাজটা করতে হবে, যেটা আপনি করবেন অবশ্যই যেন আপনার এফোর্ট এফোর্টের মধ্যে থাকে। ক্রেডিট কার্ডে টাকা আছে বলে আমাকে খরচ করতে হবে এমন না, যে ক্রেডিট কার্ড আছে সেটাকে ইউটিলাইজ করেন, প্রপারলি ইউটিলাইজ করেন, যেখানে আপনার খুব বেশি দরকার সেখানে খরচ করেন, বাট এটা সুদ আসার আগে আপনি অবশ্যই অবশ্যই সেটাকে পরিশোধ করে ফেলবেন। এবং এই জিনিসটাও আপনার প্ল্যানের মধ্যে থাকবে যে আপনি মাসের শুরুর আগে যে ইয়েটা থাকবে, যে প্ল্যানটা থাকবে, সেটাও কিন্তু এখানে ইনক্লুড করবেন যে ক্রেডিট কার্ডের বিল আমার এত টাকা দিতে হবে, সেটাও কিন্তু ওই কস্টের মধ্যে কিন্তু রাখবেন। এটা খুব ইম্পর্ট্যান্ট। তারপর হচ্ছে সঞ্চয়কে অগ্রাধিকার না দেওয়া। আমরা সঞ্চয়কে অগ্রাধিকার দিই না, যে প্রতি মাসে আমার পাঁচ হাজার করে সেভিং করার কথা, আমি চিন্তা করলাম যে না এই মাসে করবো না, আগামী মাসে গিয়ে দশ হাজার করবো। তাহলে আবার বিশ্বাস করেন আপনি দশ হাজারও পারবেন না, পাঁচ হাজারও পারবেন না। আপনাকে ওই ওইটাকে ওইটাকে অগ্রাধিকার দিতে হবে। আপনি যখন প্ল্যানটা করবেন যে কি বলছিলাম প্রথমে, যে একটা বাজেট করার কথা প্রথমে, এই বাজেটটা করবেন, তখন এখানে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট একটা অ্যামাউন্ট আপনি অবশ্যই অবশ্যই প্রায়োরিটি বেসিসে রেখে দিবেন। সো এই জিনিসটা আমরা করি, যেহেতু বাঙালি মানুষ, এটা খুবই ভুল একটা জিনিস, আমরা এটা করব না। পাঁচ নাম্বার হচ্ছে লাইফ স্টাইলে যে ব্যাপারটা আছে, ইনফ্লেশন আপনাদের আপনারা খুব ভালো করে জানেন যে আমাদের যে প্রতিদিন যে খরচটা আছে সেটা কিন্তু বেড়েই চলতেছে, এটা এবং এটা খুব উচ্চ মাত্রায় বাড়তেছে। সো আপনাদের যে এখন আয়ের যে লিমিটেশন আছে সেটা কিন্তু মানে আগে যদি একটু ভালো করে মেনটেন করতে পারতেন, এখন যেহেতু ইনফ্লেশন হচ্ছে, সো এটা আপনার কিন্তু স্যালারি বা কোনো ইনকাম তেমন বাড়ে নাই, সো এটাকে একটু বুঝে শুনে আপনাকে হ্যান্ডেল করতে হবে। তারপর হচ্ছে জরুরি জরুরি ফান্ড, মানে যেটা আমরা ইমার্জেন্সি ফান্ড বলছি, কন্টিনজেন্সি প্ল্যান থাকে না আমাদের কোনো, যে সেই জন্য হঠাৎ করে যে আমার একটা হঠাৎ করে একটা ইম্পর্টেন্ট কোনো কাজ পড়ে গেল বা একটা জরুরি খরচ পড়ে গেল, আপনার একটা ডিপিএস ছিল দুম করে ভেঙে ফেললেন। কেন? কারণ আপনার কোনো ইমার্জেন্সি ফান্ড নাই। আলাদা করে একটা ফান্ড রেখে দেন, লাখখানেক টাকার একটা ফান্ড রেখে দেন, যেখানে হচ্ছে এটা আপনি ধরবেন না, এটা শুধু আপনার ইমার্জেন্সি যখন হবে, যখন খুব বেশি কোথাও আটকাই যাবেন হঠাৎ করে, তখন একে হাত দিবেন, আবার কিন্তু এটা ফিল আপ করে দিবেন, যখন এটা রিকভার হয়ে যাবে আপনার আবার ফিল আপ করে দিবেন। সো এটা হচ্ছে থাকে না আমাদের, সে কারণে হচ্ছে আমাদের এই অবস্থাটা হয়। সো আমরা এটা করব না। আমরা ছোট ছোট যে সঞ্চয়গুলো থাকে সেগুলো আমরা ভেঙে ফেলতে হয়, এই কারণে আমরা এটা করব না। আমরা একটা ইমার্জেন্সি ফান্ড রেডি করব, যেটা হচ্ছে আমাদের ওইখান থেকে রিকভার করতে সাহায্য করবে। তারপর হচ্ছে আমাদের ইনভেস্ট না করা, আমরা আমরা কোথাও ইনভেস্ট করার খুব পেছনের দিকে আমরা, মানে ইনভেস্টের দিকে নাই আমরা। সো এটাও একটা বড় দিক যে আমার আমার তো মাসের টাকাটাই আমার কোলায় না, আবার ইনভেস্ট কোথায় করবো না রে ভাই, আপনি একটু কষ্ট করে ইনভেস্টটা করতে হবে। এটা হচ্ছে আপনাকে ওখান থেকে বের করে নিয়ে আসার জন্য যে একটা লাইফস্টাইল চেঞ্জের যে ব্যাপারটা আছে।
বা ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যে ব্যাপারটা আছে সেটা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে ইনভেস্টটা করতেই হবে বা সঞ্চয়টা করতেই হবে। তারপর হচ্ছে প্যাসিভ ইনকাম না থাকা, এটাও একটা ব্যাপার। প্যাসিভ প্যাসিভ ইনকাম বলতে আমার ভিডিও আছে কয়েকটা, আপনারা দেখে আসতে পারেন। প্যাসিভ ইনকাম বলতে আসলে আপনাকে আপনি একটা সোর্সের উপর নির্ভর না থেকে আপনাকে কিছু বাইরে থেকে কিছু জিনিস আসবে, মানে আপনি কাজ করলেও আসবে না করলেও আসবে। সেটা হতে পারে কোনো একটা ব্যবসা থেকে, কোনো একটা আপনি একটা ফ্রিল্যান্সিং করেন সেখান থেকে, আপনার একটা ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক ভালো একটা ইনকাম আসে আপনার, এগুলো হচ্ছে প্যাসিভ ইনকাম। শুধু টাকা জমিয়ে না রাখলে সেটা হচ্ছে আপনি জমিয়ে রাখে বলতে ব্যাংকে টাকা ফেলে রাখলে আসলে সেটা সেটা শুধু টাকাই থাকে, মানে এখান থেকে কোনো ইয়ে আসে না, ইন্টারেস্ট বা কোনো রিটার্ন আসে না। আপনার এটা না রেখে, জমিয়ে না রেখে সেটা হচ্ছে বিনিয়োগ করে দেন, কোথাও ইনভেস্ট করে দেন, তাহলে হচ্ছে হয়ে যাবে। ভুল নম্বর আটটা হচ্ছে নির্ধারণ না করা। লক্ষ্য নয় আমাদের কোনো, এই লক্ষ্য নির্ধারণ না করা হচ্ছে কেন সঞ্চয় করতেন সেটাও জানেন না। উদ্দেশ্যহীন সঞ্চয় আসলে আপনি টিকে রাখতে পারবেন না। আপনি যে একটা সঞ্চয় করে দিলেন যে জানেনই না এটা কেন করতেছেন, সো এটা আসলে টিকবে না। আপনি যখন হঠাৎ করে কোথাও আটকে যাবেন, দুম করে ভেঙে ফেলবেন, এটা খুবই স্বাভাবিক, মাঝপথে এটা ভেঙে ফেলবেন। সো এটা আমরা করবো না, আমরা এক প্ল্যান রেডি করবো, প্ল্যান ছাড়া কিচ্ছু করবো না। পরিকল্পনা ছাড়া বড় বড় খরচ করা, হঠাৎ করে ফ্যামিলি নিয়ে ট্যুরে যাওয়া, যে বান্দরবান ট্যুরে যাই ঘুরে আসি, পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেল, যেটা আপনার এফোর্টের বাইরে, মানে আপনার আপনি আসলে এফোর্ড করতে পারতেছেন না এটা। সিলেট ট্যুর ট্যুর দেই, কক্সবাজার ট্যুর দেই। সো এগুলো হচ্ছে হঠাৎ করে কোনো কিছু করবেন না, বাজেটটা করে তারপর করবেন। বাজেটে যদি ঢোকান যে আমরা এই মাসে একটা প্ল্যান করতেছি, ফ্যামিলি ট্যুরে যাব, ওখান থেকে বিশ হাজার টাকা আলাদা করে রাখেন, তিন মাস পরে সেটাকে ষাট হাজার টাকা নিয়ে যান, মানে বিশ বিশ করে ষাট হাজার টাকা হয়ে যাবে, তাহলে একটা ট্যুর প্ল্যান করা কিন্তু খুব ইজি। সো এভাবে করবেন, হঠাৎ করে কোনো কিছু করার দরকার নেই। হঠাৎ করে কোনো কিছু করলে এটা হচ্ছে আপনার সঞ্চয়ের উপর আঘাত আনে। সো এটা করবো না। দশ নম্বর হচ্ছে ধৈর্যের অভাব। ধৈর্য বলতে আমরা আজকে থেকে ইনভেস্ট করে কালকে থেকে হচ্ছে আমরা এটা রিটার্নের আশা করি, এবং সঞ্চয়টাও অনেক সময় মানে আমরা হাল ছেড়ে দিই যে একটা একটা দুটা ডিপিএস এর টাকা দেওয়ার পরে তিন তৃতীয় মাস থেকে চতুর্থ মাস থেকে মনে হয় যে না কি করতেছি, যেটা দিছি ওইটাই ভেঙে ফেলি। সো এরকম করা যাবে না, ধৈর্য ধরে এটাকে ইয়ে করতে হবে। এখন আমরা যদি একটু সামারি করি, সেটা হচ্ছে প্রথমে বাজেট করব, সঞ্চয়কে অগ্রাধিকার দিব, বিনিয়োগ করব, খরচ নিয়ন্ত্রণ করব। এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন তাহলে হচ্ছে আসলে আপনার একটা ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যে ব্যাপারটা আছে সেটা কিন্তু আপনি পেতে পারেন আস্তে আস্তে। যদি আপনার ভালো লেগে থাকে এই এই কন্টেন্টটা, অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আর আপনি কমেন্টে লিখতে পারেন আপনি কিভাবে কি করবেন, প্ল্যানটা কি করবেন লিখতে পারেন। আর যদি আমার কোনো সাপোর্ট দরকার হয় আপনার, অবশ্যই অবশ্যই কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।